আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
সর্বশেষ গত 11 অক্টোবর নিজেদের শেষ ম্যাচে ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর সেই ম্যাচটিতে লো সেলসোর করা একমাত্র গোলে ভেনিজুয়েলাকে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল আলবিসেলেস্তারা। ভেনিজুয়েলার সঙ্গে ম্যাচটির পর এবার আবারও প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কিভাবে টিভি ও মোবাইল ফোনের মাধ্যমে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। 2026 বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে চলতি মাসের ফিফা উইন্ডোতে নিজেদের দ্বিতীয় প্রীতি ম্যাচটিতে এবার পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকো এখন পর্যন্ত কোনো আন্তর্জাতিক ম্যাচে একে অন্যের বিপক্ষে কোনো ম্যাচে মুখোমুখি হয়নি। প্রথমবারের মতো মুখোমুখি হবে দল দুইটি। আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকোর মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 15 অক্টোবর বুধবার সকাল 6টায়। আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকোর মধ্যকার এই প্রীতি ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছে বাংলাদেশি আর্জেন্টাইন ভক্তরা। তবে সেসব ভক্তদের জন্য নেই কোনো স্বস্তির খবর, কেননা আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকোর মধ্যকার এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে না বাংলাদেশি কোনো টিভি চ্যানেলে। তাই ভক্তদের আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকোর মধ্যকার এই প্রীতি ম্যাচটি হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কোনো ঝামেলা ছাড়াই দেখতে চাইলে ভক্তদের চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ফুটবল টিভি এইচডি অ্যাপসগুলোতে। এছাড়াও ভক্তরা চাইলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ।